আমরা গত তিন দিন ধরে আমাদের কৃষি মন্ত্রণালয় এবং কৃষি ডিপার্টমেন্টের বিভিন্ন কর্মকর্তা সহ আমরা কিন্তু অনেকগুলো জায়গায় ঘুরেছি। আমরা যেটা মনে করি, এই দিনাজপুর এবং রংপুর অঞ্চল হচ্ছে আসলে কৃষির শস্য ভাণ্ডার। তারা শুধু নিজেদেরই আসলে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা নয়, এই এলাকার খাদ্যশস্য কিন্তু আমাদের সারা বাংলাদেশের মানুষকে খাদ্য যোগান দেয় এবং আমাদের খাদ্য নিরাপত্তা একটা অনেক বড় ভূমিকা রাখে। এবং সে কারণে আমরা কৃষি মন্ত্রণালয় থেকে মনে করি যে এই অঞ্চলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা সার্বিক উন্নয়ন করে কীভাবে এখানকার যারা কৃষক রয়েছেন এবং তাদের উন্নয়ন এবং সার্বিকভাবে এই কৃষির উন্নয়নের মাধ্যমে দেশের সার্বিক খাদ্যের যে নিরাপত্তা সেটা কীভাবে আরও নিশ্চিত করা যায়, বাড়ানো যায়, সেজন্য আমরা বিভিন্ন রকমের বিষয় নিয়ে দেখলাম, ভাবলাম, এখানকার অবস্থাগুলো বুঝলাম, সম্ভাবনা কী কী আছে সেগুলো দেখলাম, দেখে আমরা বুঝতে চেষ্টা করেছি এবং মোটামুটি একটা ধারণা পেয়েছি। আমরা বিভিন্ন প্রকল্পের কার্যক্রম চলছে এবং ভবিষ্যতে যাতে আমরা যেটা বলছিলাম যে আমরা আসলে খাদ্যের জন্য আমাদের পুরো খাদ্য নিরাপত্তা তথা কৃষি সার্বিক ব্যবস্থাপনার জন্য দুই হাজার পঞ্চাশ সনকে টার্গেট করে আমরা একটা প্রেক্ষিত পরিকল্পনা করছি, যাতে করে আমাদের যে হিউম্যান কনজামশন, আমাদের যে ডেমোগ্রাফিক প্রজেকশন সেটা থেকে দেখে আমাদের যে পরিমাণ খাদ্যের ডিমান্ড থাকবে এবং নন হিউম্যান কনজামশন যেগুলো আছে সেগুলোর ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য আমরা একটা বিশাল করে পার্সপেক্টিভ প্ল্যান করার জন্য ভাবছি। কৃষির যে স্ট্র্যাটেজিক প্ল্যান সেটা আমরা ইনশাল্লাহ করব। সেইখানে আমাদের এই অঞ্চলের ভূমিকা কী থাকবে, সেটা সেই খাদ্যের নিরাপত্তায় এই অঞ্চলে কীভাবে আমরা কার্যক্রম হাতে নিলে কাজগুলো করলে সেটা অর্থ আমরা সত্যিকার অর্থে এলাকার সার্বিক উন্নয়ন তথা কৃষির জন্য যেই সম্ভাবনা এখানে রয়েছে সেটাকে নিশ্চিত করা যাবে, সেটা সহ আমরা ভাবছি। আমরা ফিরে গিয়ে ডিটেলিং করব বিষয়গুলো নিয়ে এবং এই এলাকার যেই সম্ভাবনা যেগুলো আছে এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এই কৃষিকে আরও স্বনির্ভর করব এবং আমাদের যে কৃষি সার্বিক ব্যবস্থাপনা সেটাকে আমরা আরও সুনিশ্চিত করব। এগুলো নিয়ে কাজ করছি ব্যাপকভাবে, স্টেক হোল্ডার কনসালটেশন সহ আর অনেকভাবে করতে হবে। তবে এই এলাকার জন্য আমরা যেটা মনে করি যে কৃষির যেই ক্লাস্টারিং যেগুলো আছে এবং কৃষির যে সম্ভাবনা যেসব পয়েন্টগুলোতে আছে এবং যেই এরিয়াতে যে ফসলগুলো উৎপাদন করলে সত্যিকার অর্থে কৃষক লাভবান হবেন এবং কৃষির অর্থনীতির উন্নয়ন হবে। কারণ সরকারের যে প্রচেষ্টা, আমরা চাচ্ছি কৃষিবান্ধব কৃষি অর্থনীতি এবং এখানে নিরাপদ খাদ্যের নিরাপত্তা, এই দুইটা বিষয়কে মাথায় নিয়ে আমরা কাজটা করব। যে এলাকার কনসেন্ট্রেশন, যে এলাকায় ফুড মানে প্রফিট প্রফিটেবিলিটি যেটার মধ্যে ভালো, সেই দিকটাকে দিয়ে বিবেচনা করে করব। যেমন দিনাজপুরে ধরেন এখানে বেশ কিছু আমের আম ফসল আছে, লিচু আছে এবং আমাদের ধান আছে, বিভিন্ন রকমের চাহিদা রয়েছে, এখানে গম ভুট্টা আছে, এখানকার সুগন্ধি চাল আছে। এই সবগুলোকে আমরা মাথায় নিয়ে যে কোন এলাকার, যেমন আমরা প্রত্যেকটা এলাকায় কিন্তু সয়েল টেস্ট করে ওইটার কোন অঞ্চলটা কোন মৌজা ইভেন যে আমার কোন ফসলের জন্য কোন সিজনে কোনটা ভালো সেগুলো আমরা আইডেন্টিফাই করব, যেটা আমাদের প্রকল্পের পরিকল্পনার অংশ। সেটা করে তখন ওই এলাকাকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবো আমরা, যাতে করে কৃষকরা লাভবান হন। আমাদের যে একটা প্ল্যান্ট যে আপনার যে পরিকল্পনা সেটা নিয়ে আমরা কাজ করলে যেটা হবে আমার যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। এবং আপনি যেটা বললেন যেমন এবার কিন্তু যেটা হয়েছে আলু চাষ করছে অনেক বেশি, তাতে করে আলুর কিন্তু আসলে দাম একটা কমে যাওয়ার একটা সম্ভাবনা একটা দেখা দিয়েছে। তো আমরা চাচ্ছি যে এগুলো ভালো করে যাচাই বাছাই করে নিরাপত্তা এবং আমাদের যে ডিমান্ডটা থাকবে, চাহিদা থাকবে, সেটাকে মাথায় নিয়ে তখন ওই ফসলটা অতিরিক্ত না করে যাতে অন্য ফসল করার জন্য কৃষকদেরকে মোটিভেশন দেবো আমরা। কিছু হয়তো পলিসি ইন্টারভেনশন থাকবে, আমরা ইনসেন্টিভ দেবো করে তখন যাতে কৃষকরা লাভবান হন এবং ওইটা না করে যে অতিরিক্ত করলেই কিন্তু বাজারে যখন চাহিদার চেয়ে বেশি আপনার চলে আসে সাপ্লাই, তখন কিন্তু মার্কেটে একটা মানে কৃষকের একটা লস করার একটা সম্ভাবনা থাকে। তো এগুলোকে আমরা ভালো করে দেখে পুরা বিষয়গুলোকে একসাথে নিয়ে আমরা প্ল্যান করে ডিমান্ডের সাথে একটা সাপ্লাইয়ের আমরা একটা সামঞ্জস্য করার চেষ্টা করব। এখানে কোল্ড স্টোরেজের কিছু সমস্যা আছে। আমাদের আলুর যে চাষের জন্য আমাদের যে স্পেশালাইজড কোল্ড স্টোরেজ দরকার আলুর বীজের সংরক্ষণের জন্য, সেটা নিয়ে আমরা চিন্তা করছি, সেটা হয়তো এখানে করতে হবে আমাদের। এরকমভাবে সুনির্দিষ্টভাবে আমরা করব। বাট এখন আমরা দেখে গেলাম, দেখে যাচাই বাছাই করে স্থানীয়ভাবে এবং আমরা সারা দেশকে জাতীয় পর্যায়ে একসাথে বিবেচনায় নিয়ে কোন অংশে কোন অংশটা কীভাবে করলে ভালো হবে সেটা জেনে দেখে বুঝে আমরা তখন কার্যক্রম হাতে দেব। আসলে দেখেন, ফলের বিষয়টা যেটা আমাদের বাড়ি কিন্তু আছে, বাড়ির কিন্তু একটা বড় ক্যাম্পাস আছে আমাদের। গতকালকে আমরা সেটা বিকালে গিয়ে দেখে আসছি পুরো বিষয়টা। ওখানে কিন্তু এটা আন্ডার ইউটিলাইজ। আমরা এখন বাড়ি বাড়ির এই ক্যাম্পাসটাকে কাজে লাগাতে পারি। এখন যে ক্যাম্পাসটাতে আমরা আছি দাঁড়ায়, এটা কিন্তু একটা ফল গবেষণা সরাসরি না হলেও ফলের কিন্তু এক্সপানশনের জন্য কাজ করছে। এটা হর্টিকালচার সেন্টার, বেশ বড় এলাকা নিয়ে কিন্তু এটা হচ্ছে। তো আমাদের যেহেতু এই আপনি যেটা বললেন, আমরা ধান গবেষণা সরি কৃষি গবেষণার মধ্যে কিন্তু এই ফলের অংশ মানে আমার রিসার্চের একটা অংশ আছে, সেটা আছে, সেটা থাকবে। আমাদের এই হর্টিকালচার সেন্টারকে আমরা আরও যদি ডেভেলপ করতে পারি, নিট অ্যান্ড ডিমান্ড অনুযায়ী সেটা আমরা করব। আর আমি মনে করি যে সেটা করলে, যেটা বললেন ধান শুধু নয়, অন্যান্য যে ফল ফসল যেগুলো আসবে সেগুলো আমরা এখানে উৎপাদন করতে পারবো, কৃষকদেরকে সহায়তা করতে পারবো।